এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু মানুষের কল্যাণের জন্য, আর পৃথিবীবাসীদেরকে আমি রিজিকের ব্যবস্থা করে দিয়েছি তার জন্মের 50,000 বছর আগে। সুবহানাল্লাহ। 50,000 বছর আগে, আমি এবং আপনার জন্মের 50,000 বছর আগে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেছেন। পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে তাদের সবার জন্য রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ। এই জন্য পৃথিবীর কোনো মানুষ এই কথা বলতে পারবে না যে আমি রিজিকের দায়িত্ব নিয়ে নিলাম। এ কথার কোনো যুক্তি নাই, শক্তিও নাই কারো, কারণ আগামীকাল কেউ থাকবে কিনা এটাও পৃথিবীর কোনো মানুষ জানে না। এই জন্য রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যা কিছু দেখছি আমরা সব কিছুর দায়িত্ব একমাত্র আল্লাহ পাক নিয়েছেন। সুতরাং আল্লাহ পাকের এই কুদরতের উপর যদি আমরা ঈমান এবং আমলের নিয়তে তাগিদটা যদি বৃদ্ধি করে দিই, তাহলে দুনিয়ার জিন্দেগিটা আমাদের জন্য রৌনক, নূরে নূরান্বিত হয়ে যাবে ইনশাআল্লাহ।